আপনারা অনেকটা শুনছেন কিনা জানি না। চাচির সঙ্গে ভাতিজা যখন কথা বলেন, চাচির সঙ্গে, আপনারা কি জানেন চাচা মরে গেলে এই ভাতিজা কিন্তু ওই চাচির বিয়ে করতে পারে না? এটা পারে, এটা জায়েজ আছে, এটা আপনি নাউজুবিল্লাহ বললে হবে না। চাচা যদি মরে যায় কি হয়? কথা কন, মরে যায়, তখন এই চাচি আপনার কেউ না, এটা তার একজনের মাইয়া। তখন ভাতিজা ইচ্ছা করলে এই চাচির বিয়ে করতে পারে, তখন তো চাচি নাই, তখন এ তো স্বাধীন মহিলা, অন্য একজনের মাইয়া, এটার বিয়ে করতে যায়। কিন্তু আপন চাচি যদি হয়, তার সঙ্গেও কোনো ভাতিজা পর্দার সহিত কথা বলা ফরজ, এটা মনে রাখবেন। এজন্য গায়রে মাহারাম ছাড়া হজ হয় না। হজ, আপনারা হজে যান না? মহিলা যারা হজে যায়, নিজের স্বামী ছাড়া হজ হবে না, নিজের আপন ভাই ছাড়া হজ হবে না। একা একা কোনো মহিলা গিয়ে হজ করলে হজ হবে না, বুঝতে পেরেছেন? এজন্য অনেক শর্ত আছে। পর্দার বিধানে খুব হুঁশিয়ার। আপনি তো কথা বলছেন, আল্লাহ পাক বলছেন লা তাকরাবুজ জিনা, আপনি জিনার নিকটবর্তীও হবেন না, সাবধান। নিকটবর্তী কিরকম? আমরা তো মনে করি জিনা মনে হয় কোনো অবৈধ নারীর সঙ্গে নিজের একটু একাকার হয়ে স্বামী স্ত্রীর সম্পর্কের মতো উপভোগ করা, এনজয়, এটাই মনে হয় জিনা। নো, এটা তো আপনি একেবারে গভীর জিনা করে ফেললেন। কিন্তু আপনার যে ভাবি আছে, আপন ভাবি, এই ভাবির সঙ্গে আপনি যখন অপ্রয়োজনীয় বেপর্দার সাথে কথা বলেন, এটাও জিনা। আপনি আপনার এলাকার কোনো মহিলা বিপদে পড়ছে, কিন্তু আপনি অপ্রয়োজনীয় আপনাকে বিপদ উদ্ধারের জন্য রিকোয়েস্ট করছে, এটা আপনার জিনা। কোনো মহিলার জন্য বেগানা মানে মাহারাম ছাড়া, আপন ভাই, আপন মামা, আপন দাদা, নানা, এরা ছাড়া, যেগুলোকে আল্লাহ মাহারাম করেছেন, হারাম করেছেন, এরা ছাড়া অন্য কারো সঙ্গে যদি কথা বলে, এটাও জিনা। তার মানে এটা খুব সাবধান। ফোনের মধ্যে যদি সাধারণ পাবলিক, আপনি নেতা মানুষ, দুনিয়ার সবাই আপনার ফোনে ফোন দেয়, আপনার ওয়াইফ বা আপনার মেয়ে ফোন ধরে রস্যে রস্যে কথা বলতেছে, হ্যাঁ আব্বু তো বাড়ি নাই, এই যে এত সুন্দর কথা বললেন, এটাও জিনা। আপনার আমল নামায় জিনাহের গুণা লিপিবদ্ধ হচ্ছে। ফোনে যখন কথা বলবেন, আপনার স্ত্রীকে বলে দিবেন একেবারে কর্কশ ভাষায়, কে বলছেন? অমুক, উনি বাড়ি নয়, আসলে কথা হবে, ফোন কেটে দিবে। আর একটা কথা আপনার বলা যাবে না, আপনি যা বলবেন এরপরে জিনার গুনাহ হবে। এজন্য আল্লাহ পাক বলছেন লা তাকরাবু জিনা, আপনি জিনার নিকটবর্তী হয়েন না। কেন? যদি জিনার নিকটবর্তী হন তখন কি হবে? আল্লাহ পাক বলছেন ইন্নাহু কানা ফাহিশা, এটা হচ্ছে জঘন্যতম একটা গুনাহের কাজ, এটা ফাহেশা সৃষ্টি করে মানুষকে, আকৃষ্ট করে মানুষকে, বেগানা পুরুষ নারীর দিকে আকৃষ্ট করে, কোনো নারী পুরুষের দিকে আকৃষ্ট করে, এইসব করা যাবে না। আর যদি এটা করেন তাহলে কি হবে? ওয়াসাআ সাবিলা, এটা হচ্ছে সবচেয়ে জঘন্যতম পথ, এটা হচ্ছে জাহান্নামের রাস্তা। নাউজুবিল্লাহ বলবেন না? এরপর আল্লাহ পাক 14 কর্মদিবসের মধ্যে আমাদেরকে বলেন ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু।